শুধু বাড়িঘর পরিষ্কার রাখলেই হবে না, মনের দিক থেকেও স্বচ্ছ থাকতে হবে। আজ বিজেপির বড়দোয়ালি মণ্ডল কমিটি আয়োজিত স্বচ্ছতাই সেবা কর্মসূচিতে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কথা বলেন। আজ আগরতলার উজ্জ্বয়ন্ত প্রাসাদ সংলগ্ন এলাকায় সাফাই কর্মসূচিতে তিনি অংশ নেন। মনীষীদের মর্মর মূর্তি পরিষ্কার করে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মুখ্যমন্ত্রী। তিনি পলি ব্যাগ বর্জন করতে ও জনসচেতনতা গড়ে তুলতে আহ্বান জানান।
অর্জন করা আমাদের উচিত এবং আমরা বারবার চেষ্টা করছি, এর জন্যই তো অভিযান, আমরা বারবার বলছি সাফাই অভিযান আমরা করছি, তারপরে এটা কন্টিনিউয়াস প্রসেস, নোংরা ফেলছে, কিন্তু আগের তুলনায় অনেক কম। আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন তো পুরস্কৃতও হয়েছে সর্বভারতীয় স্তরে দু দুবার, তো এটা তো হচ্ছে, এরকম না হচ্ছে না। তো সব দিকেই আমাদের একটা মানে সব দিকে নজর আছে, কাজ করছি আমরা, সাধারণ মানুষের জন্য আমরা নির্বাচিত হয়েছি, মানুষের জন্য কাজ করব। যে সমস্যাগুলো হচ্ছে সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব।